অজু অবস্থা বা নামাজের মাঝে বাচ্চাদের টয়লেট ক্লিন করার প্রয়োজন হলে আবার কি অজু করতে হবে, নাকি আগের অজুতেই নামাজ পড়া যাবে? বাচ্চার বয়স 21 মাস। এতিম বাচ্চাদের জন্য দান সাদকা চাইতে আসে, এটা কি দেওয়া উচিত? স্বামীর পকেট থেকে না বলে টাকা নেওয়া জায়েজ আছে কিনা? যাদের যাকাত দেওয়া ফরজ তারা যাকাত দেয় না, তাদের নিয়ে কিছু আলোচনা করেন। আমার আব্বু 18 সাল থেকে হজে যাব যাব করে যায় না, বলে ছেলেদের পড়ালেখা এত খরচ, তাদের মানুষ করে নেই, ইনশাল্লাহ যাব। তার সত্যি খরচ অনেক, অথচ কিছু সম্পদ বিক্রি করলেই যেতে পারে। আমাদের অর্থনৈতিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, তাকে নসিহতপূর্বক কিছু বলুন। আমার 2021 সালে করোনা হয়েছিল, আমি 8-10 দিন আইসিইউতে ছিলাম, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, পুরোটাই আল্লাহর ইচ্ছা। তারপর থেকে আমার একটার পর একটা অসুখ লেগেই থাকে, আমি একদমই সুস্থ থাকতে পারি না। এখন আমার কিছু মনে থাকে না, বেশি সময় ধরে কোরআন শরীফ ওজিফা বই পড়তে পারি না। আপনি আমার পরিবার ও সন্তানের জন্য খাস দিলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমাকে এমন একটা আমল লিখে দিবেন যেন আমি মারা গিয়ে আল্লাহর সামনে মুখ দেখাতে পারি। সবশেষে আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ অজু অবস্থা বা নামাজের মাঝে বাচ্চাদের টয়লেট ক্লিন করার প্রয়োজন হলে আবার কি অজু করতে হবে, নাকি আগের অজুতেই নামাজ পড়া যাবে? বাচ্চার বয়স 21 মাস, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা হোক আর মেয়ে বাচ্চা হোক, বড় হোক আর ছোট হোক, বাচ্চাদের পেশাব পায়খানা করেছে, তাদের প্যান্ট, তাদের প্যাম্পাস ইত্যাদি আপনি পরিষ্কার করেছেন, এগুলো পরিষ্কার করার কারণে আপনার অজু নষ্ট হবে না। তবে যদি হাতে ময়লা লাগে, যে জায়গায় ময়লা লেগেছে ওই জায়গাটা ধুয়ে ফেলবেন, বা সেটুকু যথেষ্ট, আর নতুন কিছু আপনাকে করতে হবে না। আমার 2021 সালে করোনা হয়েছিল, আমি 8-10 দিন আইসিইউতে ছিলাম, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, পুরোটাই আল্লাহর ইচ্ছা। তারপর থেকে আমার একটার পর একটা অসুখ লেগেই থাকে, আমি একদমই সুস্থ থাকতে পারি না। এখন আমার কিছু মনে থাকে না, বেশি সময় ধরে কোরআন শরীফ ওজিফা বই পড়তে পারি না। আপনি আমার পরিবার ও সন্তানের জন্য খাস দিলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমাকে এমন একটা আমল লিখে দিবেন যেন আমি মারা গিয়ে আল্লাহর সামনে মুখ দেখাতে পারি। সবশেষে আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুক এবং আপনার মেয়ে এবং পরিবারের প্রতি রহম করুক। সেই সাথে আপনার জন্য যে আমলে কথা বলবো সেটা হলো, কোনো গুনাহে লিপ্ত হবেন না। আল্লাহ তাআলা আইসিইউ থেকে আপনাকে ফিরিয়ে এনেছেন। করোনার সময় আমারও করোনা হয়েছে, আমি হসপিটালে ভর্তি ছিলাম, সেখানে কত মানুষ অসহায় হয়ে গেছে আমরা দেখেছি। আমার এক পরিচিত বন্ধু ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার, তিনি বলেছেন যে এক লোক আমার রোগী হয়ে করোনার সময় এসছে, তার প্রথম করোনা পজিটিভ হওয়ার পরে সে কোনো পাত্তাই দিচ্ছে না এবং কোনো সাইড দিচ্ছে না। বলে যে আমি খুব স্ট্রং মানুষ, খুব ফিট মানুষ, আমি অনেক এক্সারসাইজ করি, আর কিছুই হবে না। বলে যে 2-4-5 দিন যাওয়ার পর আস্তে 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 যখন সে উইক হয়ে আসছে, একটা পর্যায়ে আইসিইউতে চলে গেছে, তখন সে একদম আইসিইউ যাওয়ার আগ মুহূর্তে সে একেবারে সুইর মতো সোজা হয়ে গেছে, তার সব বাহাদুরি শেষ।
শেষ পর্যন্ত লোকটা বেঁচে ছিল এবং ওই ডাক্তার সাহেব আমাকে বলেন যে যতবার দেখা হয় তার সাথে আমি জিজ্ঞেস করি কি খবর আপনার বাহাদুরির, তো বলে যে মাথাটা তার নিচু হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এক মুহূর্তেরও প্রয়োজন হয় না আল্লাহ তাআলা মানুষকে সোজা করার জন্য, দুর্বল করার জন্য। তো এরকম কঠিন সময় থেকে আল্লাহ ফিরিয়ে এনেছেন, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করবেন। আর সকল গুনাহ থেকে, হারাম থেকে বেঁচে থাকবেন। আগের গুনাহগুলোর জন্য তওবা ইস্তেগফার করতে থাকবেন, বেশি বেশি চোখের পানি ফেলতে থাকবেন। এটা ইনশাআল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। আমার আব্বু 18 সাল থেকে হজে যাবো যাবো করে যায় না, বলে ছেলেদের পড়ালেখা এত খরচ, তাদের মানুষ করে নেই, ইনশাআল্লাহ যাব। তার সত্যি খরচ অনেক, অথচ কিছু সম্পদ বিক্রি করলেই যেতে পারে। আমাদের অর্থনৈতিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, তাকে নসিহতপূর্বক কিছু বলুন। দেখুন, প্রথম কথা হলো যে মাশাআল্লাহ এটা ভালো কথা যে ছেলে বাপরে নসিহত করার জন্য চিঠি লিখেছে, এটা তো অনেক আনন্দের বিষয়। আমাদের ঘরে যে এরকম ছেলে আছে যে বাবার সংশোধন চায়, এটা তো আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ। দেখুন, যদি সম্পদ বিক্রি করে হজে যাওয়ার প্রশ্ন আসে তাহলে আমরা বলবো মানুষ যে সম্পদের উপরে নির্ভরশীল, ধরেন একটা বাড়ির ভাড়া পেয়ে আপনার সংসার চলে, দোকানে ভাড়া পেয়ে আপনার সংসার চলে, জমির চাষাবাদ দিয়ে আপনার সংসার চলে, তো ওইটা বিক্রি করে শরীয়ত আপনাকে হজ করতে বলে না। কিন্তু যেটার উপর আপনি নির্ভরশীল না, যেটা আপনার অতিরিক্ত প্রয়োজনে, সেটা বিক্রি করেও আপনাকে হজ করতে হবে। আর ছেলে মেয়ের খরচের জন্য, অন্যান্য খরচের জন্য আপনি লাখ লক্ষ টাকা খরচ করতে পারেন মাসে, কিন্তু হজের জন্য আপনি টাকা জমাতে পারেন না, এটা অবশ্যই দুর্ভাগ্যের ব্যাপার। আমাদের কাছে দুনিয়া প্রাধান্য পেয়ে যাওয়ার কারণে এই দুরবস্থা হয়। যারা আখিরাতের প্রতি ঈমান আনে তাদের কাছে আখিরাতটাই অনেক বড় থাকে, পাশাপাশি তারা দুনিয়াকে চালিয়ে যায়। অতএব এরকম মানুষকে আমি বলবো, কোনো আল্লাহওয়ালা, কোনো নেককার মানুষের সোহবত, কোনো আমলদার মানুষের, কোনো আব্দে সালেহ বা নেককার আল্লাহওয়ালা মানুষের সোহবতে তাকে বেশি বেশি নেন, ইনশাআল্লাহ আশা করা যায় তার ভিতরে দুনিয়ামুখিতা কমবে এবং দিনদারিতা বাড়বে। এতিম বাচ্চাদের জন্য দান সাদকা চাইতে আসে, এটা কি দেওয়া উচিত? এতিম বাচ্চাদের জন্য দান সাদকা যারা চাইতে আসে, এটার একটা রূপ ঢাকায় আছে, যশোরেও আছে আমি জানি। সেটা হলো যে কিছু বাচ্চা কাচ্চা ছেলে ফেলেকে পাঠায় দেয় বিভিন্ন এতিমখানার রসিদ দিয়া, কাগজপত্র দিয়ে, তারা এসে বলে আমরা এতিমখানা থেকে আসছি, আমাদের কোরআন শরীফ কিনতে টাকা লাগবে, আমাদের খাবারের টাকা নাই, এসে ঘরে ঘরে তারা নক করে। আসেনি? এদেরকে পাইলে বাচ্চাদেরকে তো আর, তাদেরকে তো আর কিছু বলা উচিত হবে না। বাচ্চাদেরকে ধরে একটু ভালো বুড়া খাওয়ান আর বলেন যে তোমাদের হুজুরে ফোন করো, একসাথে যত টাকা পয়সা সব হুজুরে দেবে। এরপরে হুজুর আসার পরে তারা বসে ভালো করে সাইজ করেন, আর এটা হুজুরের বিজনেস যদি হয় তাহলে তাকে আইনের হাতে সোপর্দ করে দেন। কারণ এদের বড় একটা অংশ ফ্রড, প্রতারক, তারা এই বাচ্চাগুলোকে পুঁজি হিসাবে ব্যবহার করে এবং এটা ইসলাম এবং মুসলমানদের জন্য অপমানজনক। আমরা আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ইয়েতিম লালন পালন করার জন্য ইয়েতিম আমরা খুঁজে পাই না। খুঁজে পাই না মানে কি? এতিম যারা আছে বিভিন্ন মাদ্রাসায় তাদের স্পন্সর আছে, স্পন্সর নাই এরকম এতিম আমরা খুঁজি। আমরা সার্কুলার দেই প্রতি বছর যে সারা দেশে যত এতিম আছে, যারা অসহায় আছে তারা আবেদন করেন, তাদের শতভাগ স্কলারশিপ, তাদের সকল খরচ খরচা আমরা বহন করব আমাদের এতিম ফান্ড থেকে। তো সেখানে প্রপার এতিম পাইতে কষ্ট হয়ে যায়, আর এখানে এতিম খানা পায় না, দুয়ারে দুয়ারে খানা আর কোরআন শরীফ কিনতে টাকার জন্য যায়।
এদের অনেককে আমি ধরেছি এবং তাদের হুজুরদের ফোন দেওয়ার পর সদুত্তর দিতে পারে না। এদের অনেকেই প্রকৃত অর্থে হুজুরও না, জাস্ট লেবাস লাগাইছে, এই বাচ্চাগুলো দিকে তারা বিজনেস করে। অতএব অনেকে আমরা মনে করি না, সরলতার কারণে বিশ্বাস করি না। বিশ্বাস করার কোনো কারণ নাই। বিশেষ করে আপনি অবিশ্বাসও করার দরকার, আপনি খোঁজ খবর নেন, আপনি চেক করেন সন্দেহ হলে। তবে এটা ঠিক, ওয়াম্মা সাইলা ফালা তানহা, যারা মানুষের কাছে চায় তাদেরকে ধমক দিতে আল্লাহ নিষেধ করেছেন। বিধায় তাদেরকে, বাচ্চাদেরকে আপনি ধমক দিবেন না, কিন্তু নাটের গুরুগুলোকে খুঁজে বের করবেন যে কেন আল্লাহর দিনকে তুমি অপমান করছো। বহু মাদ্রাসা আছে, সেখানে এতিমদের ফান্ড আছে, তহবিল আছে, গোরবা ফান্ড আছে, সেখানে ভর্তি হবে। প্রয়োজনে হুজুররা যাবে তাদের কালেকশনের জন্য, বাচ্চাদেরকে কেন পাঠানো হবে? এই বিষয়ে আমাদের প্রত্যেকেরই সতর্ক হওয়া দরকার এবং দায়িত্বশীল ভূমিকা রাখা দরকার। যাদের যাকাত দেওয়া ফরজ তারা যাকাত দেয় না, তাদের নিয়ে কিছু আলোচনা করেন। যাকাত যারা দেন না, সম্পদ সঞ্চয় করে রাখেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেছেন, কিয়ামতের ময়দানে যেই সম্পদ আপনি যাকাত না দিয়ে সঞ্চয় করেছেন, এগুলোকে জাহান্নামের আগুনে এই সম্পদগুলোকে পাত বানিয়ে উত্তপ্ত করে এই যাকাত আদায় করে না যে সেই ব্যক্তির কপালে, ললাটে, পিঠে, পার্শ্বদেশে ছেক দেয়া হবে আর বলা হবে, যেই সম্পদ গুনে গুনে সঞ্চয় করেছো যাকাত দাও নাই, আজকে সেই সম্পদের স্বাদ ভোগ করো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। যাকাতকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে একটা সময় আসবে যে যাকাতকে মানুষ জরিমানা মনে করবে, এটাকে অর্থদণ্ড মনে করবে, লস মনে করবে যে এটা দিয়ে দিলাম আমার তো কোনো ব্যাক আসবে না। এটা কিয়ামতের আলামত যে মানুষ এটাকে জরিমানা মনে করবে। মনে রাখবেন, যাকাত কখনো লসের প্রজেক্ট না। আপনি যেটা যাকাত দিয়েছেন আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, এটা আপনার কেউ নিতে পারবে না, বিনিময়ে আল্লাহর কাছে পাবেন। সো এটা আপনার জন্য লসের কোনো জিনিস না, এটাকে জরিমানা মনে করা অনুচিত। যাকাতের গুরুত্ব যদি আমরা বুঝতাম তাহলে যাকাত আমরা কেউ দেওয়া থেকে বিরত থাকতাম না। যাকাত ইসলামের ফরজ বিধান শুধু না, ইসলামের নামাজের পরে যেই রোকনের গুরুত্ব সেটা হলো যাকাত। আমরা আমাদের দেশে সাধারণত বলি নামাজ রোজা, সাধারণত আমরা বলি নামাজ রোজা, আসলে হওয়ার কথা নামাজ যাকাত। নামাজ যাকাত না নামাজ রোজা? নামাজের পরে রোজা আসে না যাকাত আসে? আল্লাহ গোটা কোরআন জুড়ে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। নামাজ কায়েম করার পরে আল্লাহ যাকাতের কথা বলেছেন, কিন্তু আমরা বলতে বলি কি নামাজ রোজা। রোজা তো 3 নম্বরে, 2 নম্বরে তো যাকাত। তো যাকাতের ব্যাপারে আমরা অনেকে উদাসীন, আমরা নামাজ পড়ি অনেকে, কিন্তু যাকাত দিতে চাই না, কারণ নামাজ পড়তে পয়সা লাগে না, রোজা রাখতে পয়সা লাগে না। বন্ধু কয়েক প্রকার, কিছু দোস্ত পাবেন যে আপনার জন্য ও মুখ দিয়ে ফেনা তুলে ফেলবে, পারলে গায়ে গোতরে খাইতে দিবে, টাকা পয়সার কথা বললে সে বলবে দোস্ত আমি তো সরি।
আবার কিছু আছে এর উল্টো, যে তার অনেক টাকা পয়সা আছে, সে বলবে দেখো ভাই আমি সময় দিতে পারবো না, টাকা লাগলে কিছু নিয়ে যাও, আছে না নেই? আবার কিছু আছে যে মুখে শুধু ফেনা তুলবে, টাকাও দিবে না, সময়ও দিবে না। আরেক প্রকার আছে না নাই? আরেক প্রকার বন্ধু আছে, টাকা লাগলে টাকা দিবে, আবার গায়ে খাটা লাগলে গায়েও খেটে দিবে। তাহলে চার প্রকার হলো। মানুষ এরকম, মুখ দিয়া বলবে আমি ইমানদার, নামাজেরও খবর নাই, জাকাতেরও খবর নেই। মুখ দিয়ে বলবে ইমানদার, নামাজ রোজা পড়বে, জাকাত ঠিক মতো দিবে না। আবার কিছু লোক আছে ইমানদার হয়ে সে নামাজও পড়ে আবার জাকাতও। এরা হলো আল্লাহ তাআলার প্রকৃত বান্দা, আসল মুসলমান, সে জান মাল সবকিছু কোরবান করে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। স্বামীর পকেট থেকে না বলে টাকা নেওয়া জায়েজ আছে কিনা? এই প্রশ্নটা আপনাদের হাসির কারণ হলেও অনেক মহিলাদের এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, তার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমার কাছে একবার রমজান মাসে রাতভর, সাধারণত আমরা আমাদের বাসায় রাতভর রমজানে সবাই জেগে থাকে, ইবাদতবন্দি করে, সকালে ঘুমায়, ফজর পড়ে এশাক পড়ে তারপর ঘুম দেয়। তো আমার মনে আছে যে রমজান মাসে এরকম একবার সকালে ঘুমাইছি, জোর আগে উঠে দেখি মোবাইলে একই নাম্বার থেকে অনেকবার কল, 15-20 বার বা এরকম অনেকবার কল। তো এত বেশি কল একটা নাম্বার থেকে দেখে কল ব্যাক করলাম যে কোনো কারো বিপদ হলো কিনা। পরে দেখি ওই পাশ থেকে এক মহিলা ধরলো। বললাম কি খবর, কোনো সমস্যা বোন, এতবার ফোন করেছেন কি আপনি? তো বলে হুজুর আমার একটা জরুরি বিপদ হয়েছে বা একটা ইমার্জেন্সি সমস্যা হয়েছে, একটা জরুরি জানা দরকার, এই জন্য ফোন দিলাম। তাই আমি বললাম জরুরি তো বুঝছি, নাহলে এতবার কি ফোন দিয়েছেন, বলেন কি বিষয়? তখন বললো হুজুর বিষয়টা হলো স্বামীর পকেট থেকে টাকা চুরি করা জায়েজ হবে কিনা। তো আমি বললাম এটা জরুরি মাসালা হলো যে এটার জন্য এতবার ফোন দিচ্ছেন? আমার স্ত্রী পাশে ছিলেন, উনি শুনলেন, শোনার পর আমার স্ত্রী আমাকে বললেন শুনো, তুমি সবকিছু নিজের মতো হিসাব করলে তো হবে না, ওই বেচারির জায়গায় তুমি চিন্তা করার চেষ্টা করো। সে হয়তো তার স্বামীর পকেটে জীবনে কঞ্জুস বেটা, হয়তো কোনোদিন টাকা পয়সা পায় নাই, আজকেই হয়তো চান্স পাইছে, এখনই তার মাসালার উত্তর দরকার, তো এটা তার জন্য ইমার্জেন্সি, তোমার কাছে এটা নাথিং হতে পারে। তো আপনারা হাসলে কি হবে, অনেক মহিলাদের কাছে এটা গুরুত্বপূর্ণ, কারণ অনেক কঞ্জুস স্বামী আছে, হাত খরচের টাকাও দেয় না, যার কারণে বেচারি চুরি চিন্তা করা ছাড়া উপায় থাকে না। যদি এখানে বেচারিরও দোষ আছে, দোষ কি? দোষ হলো বিয়ের সময় তার মহর ধার্য হয়েছে না হয় নাই, কিন্তু সে মহর নেয় নাই, ওই বাসরের রাতে স্বামীর পাম্পট্টি চোটে মাফ করে দিস. আছে না নেই? আমার দেশে মেয়েরা এত সোজা, শুধুমাত্র একটু, আর ছেলেরা এত পরিমাণ বাটপারি জানে, বাসর রাতে বলবে ধরবে মহর 10 লাখ 20 লাখ, এভাবে বলবে দেখো মহর তো এখন মুরব্বীরা ধরছে 10 লাখ এত টাকা, 20 লাখ এত টাকা, এখন আমি তো এখনো উপার্জন ওইভাবে করতে পারি না, অল্প স্বল্প ইনকাম, আর এই কদিন পরে ইটালি চলে যাবো, টাকার অভাব হবে, সবই তো তোমার। আর এই বোকাশোকা সহজ সরল মেয়েরাও বলে দেয় ঠিক আছে, আরে টাকা দিয়ে কি হবে, আপনি বাদ দেন, এগুলো লাগবে না। তো তুমি মাফ করে দিছো তো? হ্যাঁ আমি মাফ করে দিছি, শেষ।
এই চান্সে ফেলায়া মেয়েদেরকে বোকা বানায়া এই বাটপারি করে পুরুষগুলো সব মহারণা মাপসাপ করে নেয়। এবার বেচারি মহিলা হুজুরের কাছে প্রশ্ন দেওয়া লাগে যে পকেট থেকে চুরি করে নিতে পারবো কিনা। আপনার চুরি করার দরকারটা কি? আপনি তখন তো নিজের হক নিতে পারতেন, ছেড়ে দিতে বলছে কি আপনাকে? অবশ্য না ছেড়ে উপায় নাই, কারণ মহিলা যদি বাসরাতে বলে যে না চান্দু টাকা দেয়া ছাড়া কথা নাই, আগে মোহর পরিশোধ করো, তখন তো বলবে বাপরে বাপ, এই মহিলার সাথে গড় করবো কেমনে, ওই বাসর থুয়ে ছেলে পালাবে। আমাদের সমাজে মেয়েদের অধিকার আমরা নানাভাবে বলুণ্ঠিত করি এবং নষ্ট করি, তাদের মোহর ঠিক মতো দেই না। তো যাই হোক, মা বোনদের অধিকার তাদের পাওনা দিয়ে দিবেন, টুকটাক তাদের হাত খরচও দেওয়া উচিত। তাদের মা আছে, বাবা আছে, খোঁজ খবর নিবে, যতটুকু পারেন সাধ্য অনুযায়ী তাদেরকে খোঁজ খবরের জন্য বা হাত খরচের জন্য টাকা পয়সা দিবেন। যদি কোনো স্বামী ন্যায্য পাওনা না দেয়, সংসারে খরচের টাকাও না দেয়, তাহলে সেক্ষেত্রে তার পকেট থেকে টাকা স্ত্রী নিতে পারেন। যদি তার ন্যায্য সংসারের বাজার খরচের টাকাও না দেয়, কঞ্জুস হয়, বা অনেক সময় দেখা যায় একাধিক বিয়ে হলে সে অন্য স্ত্রীর দিকে ঝোঁক থাকে, এখানে টাকাই না দেয়, তাহলে এক্ষেত্রে আপনার যতটুকু ভরণ পোষণের জন্য প্রয়োজন ততটুকু তার অজান্তেও তার পকেট থেকে আপনি নিতে পারবেন। কিন্তু আপনি চাইনিজ খাওয়ার জন্য, মার্কেটিং করার জন্য, আপনার বোনের ছেলে মেয়েকে জামা কাপড় কিনে দেওয়ার জন্য আর ফাও খরচ করার জন্য স্বামীর পকেট থেকে না বলে টাকা চুরি করলে সেটা কিন্তু জায়েজ হবে না, এটা মনে রাখতে হবে। যশোরের স্বনামধন্য একটি কলেজে ছাত্রদের দাড়ি রাখতে বাধা প্রদান করা হয়, এক্ষেত্রে ছাত্রদের করণীয় কি? ছাত্রদের করণীয় হলো ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা এবং অধিকার আদায় করা। দাড়ি রাখা এটা আমাদের সাংবিধানিক অধিকার। বাংলাদেশের সংবিধান প্রত্যেক ধর্মের মানুষকে যার যার ধর্ম পালন করার অধিকার দিয়েছে না দেয় নাই? সেই ধর্ম পালন করতে বাধা দেওয়ার এখতিয়ার কোনো অথরিটির কখনো থাকতে পারে। অতএব যদি কোনো অথরিটি বাধা দেয়, সেখানে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলবেন। আমাদের দেশে হাতে গোনা, হাতে গোনা বলবো আমি, কারণ হাজার হাজার প্রতিষ্ঠান আছে, হাতে গোনা দু চারটা প্রতিষ্ঠানে এরকম কিছু মানুষ, তারা মানুষকে তাদের ধর্ম পালনে বাধা দেয়। সেখানে আপনার যত রকমের আকাম কুকাম হবে, যত রকমের খারাপ কাজ হবে, সেগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নাই। চাঁদাবাজি হবে, অছাত্ররা এসে হল দখল করবে, সন্ত্রাস করবে, ব্যভিচার হবে, ধর্ষণ হবে, সেগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নাই। কেউ দায় রাখলে তাদের খোঁচা। অনেক লোক আছে, তারা কেউ দায় রাখলে বলে, ভাই কিভাবে এই দায় রাখেন গরমে, খোঁচায় না? বলবেন ভাই আমার তো খোঁচায় না, আমার দাড়ি আপনারে খোঁচায় কিনা সেটা বলেন, আমার তো মনে হয় আপনার চুলকায়।
তো যাই হোক, কলেজের ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য অধিকার তারা আদায় করা উচিত। কারণ অনেক জায়গায় দেখা যায় মেয়েরা যদি হিজাব করতে যায় তো স্কুল কলেজে তাদেরকে বাধা দেওয়া হয়, তাই না? কদিন আগে ইসলাম বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কুষ্টিয়ায় একটা মেয়ে পর্দার সাথে সে পরীক্ষা দিতে গেছে, তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি। সেটা নিয়ে যখন সারা দেশে ওলামা একরাম কথা শুরু করলেন, যখন লেখালেখি হলো, আন্দোলন হলো, প্রতিবাদ হলো, নিউজ হলো, তখন পরবর্তীতে শুনেছি তাকে তার অধিকার দেওয়া হয়েছে। এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না যে একজন মেয়ে তিনি স্কুল কলেজে শর্টকাট পোশাক পরতে পারবেন, এটা তার অধিকার থাকতে পারে, কিন্তু একজন মেয়ে পর্দা করতে পারেন না, এটা কখনো যৌক্তিক হতে পারে। একটা ছেলে সে যে কোনো পোশাক পরতে পারবে, যে কোনো কাটিং এ চুল রাখতে পারবে, কিন্তু তার দাড়ি রাখতে পারবে না, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। অতএব এ ধরনের অন্যায় আচরণ যারা করবে, তরুণ শিক্ষার্থীদের কর্তব্য সেখানে সে অবস্থায়, এমনকি আপনার মুখে দাড়ি নেই, একজনের দাড়ি রাখতে দেওয়া হচ্ছে না, তাহলে তার প্রতি জুলুম করা হচ্ছে। আপনি নিজে দাড়ি রাখেন আর না রাখেন, আপনি ওই লোকটার, ওই ছাত্রটার অধিকার হরণ করার কারণে আপনার আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে আপনার সামিল হওয়া উচিত। এত বড় স্পর্ধা কারোর থাকতে পারে না। আল্লাহ তাআলা কর্তৃপক্ষকে হেদায়েত দান করুন। 5 জন কর্মচারী, 3 জন মুসলমান, 2 জন হিন্দু, রমজান মাসে একসাথে ইফতার করতে পারবে কিনা? অবশ্যই পারবে। দোকানের 5 জন কর্মচারী, কিছু মুসলমান কিছু হিন্দু আছেন। হিন্দু যারা আছেন তাদেরকে বা অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে আপনার যে ইফতার সেটা তাদেরকে অফার করতে পারেন, তাদের সাথে শেয়ার করতে পারেন, কোনো অসুবিধা নেই। একসাথে ইফতারও খেতে পারেন, কোনো সমস্যা নেই। এমনকি আপনার অন্য ধর্মাবলম্বী কোনো সহকর্মী, কোনো প্রতিবেশী আপনাকে কোনো খাবার দিয়েছে, ইফতারের জন্যই দিয়েছে, সেই খাবারটা যদি হালাল হয় আপনার সেটা গ্রহণ করতেও কোনো অসুবিধা। আমরা অনেক সময় ইসলামের নামে ভুল বুঝি বা বিভ্রান্তি ছড়াই। অনেকে মনে করে অন্য ধর্মের মানুষের সাথে গায়ে টাচ করলে বোধহয় অসুবিধা হবে। ইসলাম এরকম সংকীর্ণ কোনো বিষয় নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যেই সমস্ত অন্য ধর্মের অনুসারী মানুষেরা তোমাদেরকে তোমাদের বাড়ি থেকে বের করে দেয়নি, যুদ্ধ চাপিয়ে দেয় নাই, বরং শান্তিপূর্ণ সহাবস্থান করছে, তাদের প্রতি ন্যায়নিষ্ঠ আচরণ করতে, সেই অন্য ধর্মের মানুষদের প্রতি ভালো আচরণ করতে, ইনসাফপূর্ণ আচরণ করতে আল্লাহ তোমাদের তো নিষেধ করেনি না, বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। তাহলে বোঝা গেল যে আমাদের হিন্দু, খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বী সহকর্মী বা প্রতিবেশী, তাদের প্রতি আমাদের সদাচরণ থাকতে হবে এবং তারই অংশ হিসাবে তাদেরকে আমরা খাবার শেয়ার করতে পারি এবং তাদের খাবার গ্রহণ করতে পারি। আমরা বরং ইসলামের সৌন্দর্য তাদেরকে দেখাবো যাতে তারা ইসলামে আকৃষ্ট হয়, ইসলামের পথে আসে। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি একটা মেয়েকে ভালোবাসতাম, পরে জানতে পারি সে অন্য একজনকে ভালোবাসে। তাই ওই কথা জানার পর আমি খুব কষ্ট পাই এবং নেশার মধ্যে জড়িয়ে পড়ি। এখন আমার করণীয় কি? দেখুন, এই ধরনের প্রশ্নগুলো যখন আসে, প্রথমত কিছু প্রশ্ন আমরা এড়ানোর চেষ্টা করি, কিছু প্রশ্ন তো আসলে এড়ানো যায় না, চলে আসে, ঢুকে যায়, শেষ মুহূর্তে দিয়ে দেন অনেক সময়। দেখুন, এই প্রশ্নগুলোতে আমাদের হাসির উদ্রেক হতে পারে, কারণ একজন মুসলিম যুবক তার জানা থাকার কথা যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করা এটা হারাম। বীর পুরুষ বিয়ে করে, কাপুরুষ প্রেম করে। যে পুরুষের সাহস আছে, সৎ সাহস আছে, দুই নম্বরই করার ধান্দা নাই, মতলব খারাপ না, ইরিশ বিরিশ করে নিজের ধান্দা হাসিল করা মাকসাদ না, প্রতারণা করা মাকসাদ না, টাইম পাস করা উদ্দেশ্য না, সে তো বিবাহের প্রস্তাব নিয়ে যাবে বাঘের বাচ্চার মতো। সে অলিতে গলিতে, রাস্তা ঘাটে, ঝোপে ঝাড়ে, চুপিয়ে চাপিয়ে, লুকিয়ে চুরি করে সে তো তথাকথিত প্রেম করার কথা না। এটা তো কাপুরুষে করে, এটা তো চোরে করে, এটা তো দুই নম্বর যে সে করে। মনে রাখবেন, এক নম্বর ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা হয় স্বামী স্ত্রীর মধ্যে। আর বাকি যেগুলো হয় এগুলো আমি বলি প্রায় সময় বেশিরভাগই ফুচকা চটপটি খাওয়ার ধান্দা, চাইনিজ খাওয়ার ধান্দা, আর ছেলেদের হলো আকাম কুকাম করার ধান্দা। এই ধান্দায় পড়ে কত মেয়ের জীবন শেষ হয়েছে, কত ছেলে কত মেয়ে আত্মহত্যার পথে পা বেরিয়েছে, কত মানুষ দুঃখের সাগরে ডুবেছে, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। যে ভাই প্রশ্ন লিখেছেন, হয়তো এই বিষয়টা হারাম হওয়ার ব্যাপারে তার চেতনা এতটা পরিষ্কার না, এই জন্য সে প্রথমে বেয়াদবি মাপ চাওয়ার কথা বলেছে। আপনারা হয়তো হাসাহাসি করেছেন। আমার কাছে এই প্রশ্নগুলো সবসময় হাসাহাসির কারণ নয়, অনেকের সিরিয়াস প্রশ্ন। যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই বিনয়ের সাথে, ভাই আমার, প্রথম কথা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক করার মধ্যে কোনো কল্যাণ নিহিত নাই। সাময়িক সুখ অনুভব হতে পারে, কিন্তু চূড়ান্ত সুখ আল্লাহ তাআলা হারামের মধ্যে রাখেন নাই। এজন্য আমি প্রায় সময় বলি, দেখুন, ইসলাম কেন বৈবাহিক জীবনে কথা বলেছে, কেন বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে? যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকে, বিবাহ ছাড়া সম্পর্ক, হারাম রিলেশন থাকে, এখানে কিন্তু সামাজিক কমিটমেন্ট থাকে না, পারিবারিক কোনো কমিটমেন্ট, বন্ধন, বোঝাপড়া, লেখাপড়া, কাবিন কোনো কিছু থাকে না, যার কারণে স্বেচ্ছাচারী হওয়ার, জুলুম করার, নির্যাতিত হওয়ার সুযোগ সম্ভাবনা থেকে যায়। কিন্তু যখন বিয়ে হয় তখন সাক্ষী থাকে, কাজী থাকে, উভয় পক্ষের মুরব্বীরা উপস্থিত থাকেন, পারিবারিক বন্ধন থাকে, সামাজিক কমিটমেন্ট থাকে। এখানে সচরাচর একে অন্যের প্রতি চাইলে জুলুম করতে পারে না, জুলুম হয় কিন্তু পরিমাণ খুবই কম। আর তথাকথিত বিবাহ বহির্ভূত তথাকথিত প্রেমের নামে যে অবৈধ সম্পর্ক হয়, এগুলোর বেশিরভাগই দেখবেন শুধুই টাইম পাস, এক একজন কয়েকজন চেঞ্জ করছে, পরিবর্তন করছে। চায়না মাল যতটা লাস্টিং হয় এদের সম্পর্ক ততটা লাস্টিং হয় না। অতএব এই দুই নম্বরে ছেড়ে দিবেন, ঠিক ঠিক বাদ দিয়া সলিড হয়ে যান, ঠিক ঠিক দরকার নাই, ভেতরে সলিড হয়ে যান, চরিত্রকে ভালো রাখেন। আমি সবসময় বলি, দেখুন আপনার ভেতরকার ভালোবাসা হলো সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো। সফট ড্রিঙ্কসের ঝাঁজ খুলে ফেলবেন, 2-4 ঘন্টা খুলে রাখবেন, ঝাঁজ কিন্তু আর থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুক ভরা ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না। ইমানদার তার রবকে ভালোবাসবে, তার মাকে ভালোবাসবে, তার বাবাকে ভালোবাসবে, প্রতিবেশীকে ভালোবাসবে, বড়দেরকে ভালোবাসবে, ছোটদেরকে ভালোবাসবে, আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে। ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না, অজায়গায় কুজায়গা খুঁজছেন। এরপর তার ভালোবাসা উজাড় করে যে তার স্ত্রীকে, বৈধ স্ত্রীকে, তার হালাল সঙ্গীকে সে তার ভালোবাসাকে নিবেদন করবে। আর যারা রাস্তাঘাটে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, মোড়ে মোড়ে, গলিতে অলিতে, চিপা চাপা, সে তার ভালোবাসা যেখানে সেখানে বিলায় বেড়াইছে, ভালোবাসা যেখানে সেখানে যত্রতত্র দিয়ে দিছে, এদের ওই সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো ভালোবাসাটা কমতে কমতে একটা পর্যায়ে এগুলো যখন বিয়ে করবে তখন আর ভালোবাসা দেখবেন খুঁজে পাবে না, কারণ সব তো আগে শেষ করে ফেলছে। এখন দেখবেন যে সে ভালোবাসা আর নাই। এদের বেশিরভাগ দেখবেন যে তাদের জীবনে কোনো শান্তি নাই। এই যে আপনারা যারা অবৈধ সম্পর্ক করাকে আপনাদের জন্য বেছে নিয়েছেন, হারাম রাস্তাকে, আপনাদেরকে বলছি, আপনাদের গুরু এবং উস্তাদ কারা? আপনাদেরকে দুই নম্বরই কাজ কারা শিখায়? নাটক সিনেমাতে সারাদিন অভিনয় করে আপনাদেরকে বিভিন্ন অভিনেতারা শিখায় কিভাবে আপনার তথাকথিত অবৈধ প্রেম জয় করার জন্য মা বাবার নাখোশ করতে হবে, ধর্মের বাইরে চলে যেতে হবে, সমাজের বাইরে চলে যেতে হবে, তারপরেও তথাকথিত প্রেম জয় করতে হবে। এগুলো সারাদিন ট্রেনিং দেয় যে অভিনেতা অভিনেত্রীরা, এদের বিয়ে কচু পাতার পানির চাইতেও কম লাস্টিং হয়। এত ভালোবাসাবাসি শিখায় আপনার, তার নিজের জীবনেই ভালোবাসা নাই, কপাল পোড়া। ঠিক না বে ঠিক? এই জন্য ভাইরা আমার, হারাম রিলেশন ছেড়ে দিতে হবে। যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই, আপনি যার প্রতি হারাম সম্পর্ক করেছেন সে যদি আরেকজনের হাত ধরে চলে যায়, আপনার দুই কারণে শুকর আদায় করা উচিত। এক নম্বর হলো, আপনি বলেছেন যে আপনি সেজন্য ডিপ্রেসড হয়ে আপনি মাদকের পথে চলে গেছেন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। আপনি বরং খুশি হওয়া উচিত এই কারণে যে প্রথমত